Assalamualaikum ফুটবলবাসী। তো আজকে অনেকদিন পর হাজির হইলাম। শারীরিক অবস্থা বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর লেগে আছে। তো যাই হোক, আজকে আমরা মূলত আপনাদেরকে একটা আইডির সাথে পরিচয় করাবো এবং একটা আইডিতে এক মাসে কীরকম গ্রোথ করা যায়, এক মাসে কতগুলো কয়েন আপনি জমাইতে পারবেন। যারা আমার মেইন আইডির মতো আর দশ বারো হাজার পনেরো হাজার কয়েন জমাইতে চান, তারা ঠিক কত মাস কয়েন জমাইলে এরকম কয়েন জমাইতে পারবেন, এটা সম্পর্কে একটা বিস্তারিত একটা ধারণা পাবেন। এবং পাশাপাশি আজকে কিন্তু আমরা মেসি বক্সের ড্র দিব। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্ট অফ অল আমার আইডিটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমার আইডি, যেটা হচ্ছে আমি ডিসেম্বরের দুই তারিখে কিন্তু আমি ওপেন করছিলাম। অলমোস্ট এক মাস হয়ে গেছে। তো এক মাসে বল দেখতেই পারতেছেন, এটা হচ্ছে পেলে কুইপ বক্স যেটা আসছিল, ন্যাশনাল ক্লাসিক বক্স। সেই বক্সে ফ্রি ড্র দিছিল, সেই ফ্রি ড্রতে কিন্তু আমরা পেলে পাইছিলাম। এরপরে সিএফ তো ফ্রি, আপনারা জানেনই। এটা হচ্ছে যে ডেলি লগ ইন বক্সে, যে পেনাল্টি বক্সে কিন্তু আমরা এটা পাই গেছি, এটাও সেম। আর এটা হচ্ছে যে আরএমএফ এর যে কার্ডটা, ব্লিচ কালারের একটা কার্ড আছে, দেখতে পেতেছেন মাইকেল অলিসের। এই কার্ডটা মূলত হচ্ছে যে ব্লিচ কালার এবং এটা কিন্তু আমরা একটা ইভেন্টে কিন্তু তেরোটা ড্র দিয়ে ফ্রি পাইছিলাম। সো মোটামুটি বলতে পারেন সবই ফ্রি এখানের, জাস্ট এইটাই একটা একটাই পেড কার্ড বলতে পারেন। আর এটাও কিন্তু রিসেন্টলি আমরা একটা সিবি নিতে পারছি যে শো টাইম কার্ড আছে, এবং এইটা ড্র দিয়ে পাইছি, এটা ফ্রি ড্র দিয়ে পাইছি, পেড কার্ড বলতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পারেন এক মাসে কিন্তু আমি দুইটা পেড কার্ড পাইছি, যেটা হচ্ছে কয়েন ড্র, এবং বাদ বাকি সবই ফ্রি। বাট একটা কিন্তু ওয়েল ব্যালেন্সড আইডি হয়ে গেছে আমার, জাস্ট একটা জিকে দরকার। এবং ডিসেম্বর মাসে কিন্তু মোটামুটি কোনামি কিন্তু সবাইকে ফ্রিতে শো টাইম কার্ড বলেন বা ফ্রিতে অনেক ড্র দেয়। সো সেই হিসাবে এটা মোটামুটি ঠিকঠাক একটা আইডি আছে, ওয়েল ব্যালেন্সড আইডি। এবার আসেন কয়েন। ভাই দেখেন, এক মাসে আমার এখানে তেরোশো কয়েন জমছে। আমি জানুয়ারিতে কোনো কয়েন এখন পর্যন্ত ক্লেম করি নাই, ইভেন্ট খেলি নাই। জাস্ট আপনাদেরকে এক মাসে কত কয়েন এইটা দেখানোর জন্য। এক মাসে কিন্তু আমার তেরোশো দশের মতো কয়েন হয়েছে। এবং পাশাপাশি আপনি কিন্তু এই যে শপ ড্র থেকে যে এখানে কিন্তু আপনি প্রতিদিন কিন্তু দশ কয়েন পাবেন ভিডিও দেখে। সো দশ কয়েন হিসাব করলে আপনি যদি তিরিশ দিনে তিনশো কয়েন, আর অর্থাৎ আরও তিনশো, অর্থাৎ ষোলোশো কয়েন কিন্তু আপনি পাবেন এক মাসে। অর্থাৎ আমি কিন্তু পাইতাম ডিসেম্বর মাসে ষোলোশো কয়েন পাইতাম, তিনশো পাই নাই, ওইটা আমি মেইন আইডিতে পাইছি। এটা যেহেতু ক্লোন অ্যাপ, ক্লোন অ্যাপ ওইটা সাপোর্ট করে না, যার কারণে আমি হ্যাঁ তিনশো কয়েন একটাতেই আইডিতে নিতে পারছি, সেটা মেইন আইডিতে। এই আইডিতে এটা আমি ক্লেম করতে পারি না। সো ধরে রাখেন তেরোশো থেকে ষোলোশো। বাট নর্মালি আপনাদেরকে জাস্ট বলে রাখি, ডিসেম্বর মাসে Konami free show time, free এপিক অথবা ফ্রি ড্র এগুলো কোনামি বেশি দেয়া থাকে। আর কয়েনের ইভেন্ট ন্যাচারালের তুলনায় একটু কম থাকে। সো ধরতে পারেন যে অন্যান্য যে সকল কয়েনের ইভেন্ট ওখানে তিনশো, চারশো, পাঁচশো কয়েনও থাকে। বাট এই রিসেন্টলি ডিসেম্বর মাসে যত কয়েনের ইভেন্ট আসছিল সেখানে কিন্তু সবই আমরা ম্যাক্সিমাম দেখছিলাম একশো, দেড়শো এরকম ইভেন্টগুলো। সো বেশি একটা আমরা কয়েন ইভেন্ট পাই নাই, প্লেয়ারের ইভেন্ট পাইছি, ফ্রি প্লেয়ারের। সো সেই হিসেবে আইডিটা ব্যালেন্স হয়েছে, বাট কয়েনটা আমরা কম পাইছি। আমি অন এভারেজ ধরে রাখতে পারি আপনারা যদি প্রতিদিন লগ ইন করে প্রতিদিন ভিডিও দেখেন, প্রতিদিন ইভেন্ট খেলেন, তাহলে অলমোস্ট এক মাসে পনেরোশো থেকে দুই হাজার কয়েন কিন্তু আপনারা পাবেন, আপনারা জমাইতে পারবেন যদি আপনি ড্র না দেন। সো এই হচ্ছে আমার মূলত এক মাসে একটা আইডি কীরকম গ্রোথ হয়। আপনারা আইডি তো অলরেডি দেখছেনই, তেরোশো কয়েনও দেখছেন এবং ম্যানেজারটাও ফ্রি, ঠিক আছে? সব কিছুই মোটামুটি আপনারা দেখছেন। এখন হচ্ছে আমরা জাস্ট একটা ড্র দিব তেরোশো কয়েনে, আমরা দেখব এই আইডির লাক কি। একটা নতুন ইয়া আইডি, সেই নতুন আইডি হিসাবে এটা লাক কি। আর এটা একটা ভালো বক্স ড্র দেওয়ার জন্য, যেহেতু ছোটো আইডি ড্র দেওয়ার জন্য পারফেক্ট বক্স। আড়াইশো প্লেয়ারে কিন্তু আমরা এখানে ষাটটা এপিক, আমরা ন্যাচারালি দেড়শো প্লেয়ারে তিনটা এপিক পাই, সেখানে আড়াইশো অর্থাৎ একশো বেশি প্লেয়ার দিয়ে আরও চারটা এপিক বাড়াই দিয়েছে। সো এই বক্সে কিন্তু এপিক পাওয়ার চান্স বেশি, তাছাড়া বেশ ভালো ভালো কার্ড আছে। সো চলেন আজকে আমরা এই বক্সে ড্র দিব, দেখি আমাদের কপালে কি জুটে। তো আমরা ফার্স্টে একশো কয়েন ড্র দিই, দেখা যাক কেমন কোনামি প্লিজ। একশো কয়েনে যদি মানে মেসি অথবা কুইক পাওয়া যায় তেরোশো কয়েনের মধ্যে, জোস হয়ে যাবে ব্যাপারটা। সো আমাদের একশো বস গেছে, আরও একটা একশো আমরা মারি, দেখা যাক। Second hundred coin waste, waste of money. So second হান্ড্রেডও আমরা পাই নাই। এবার আমরা একটা নয়শো মারবো ডাইরেক্ট, দেখা যাক। Come on Konami, please please Konami please, নয়শো, nine hundred, nine hundred, black animation, black animation, সাতার অ্যানিমেশন দিছে। মনে হয় না লাক ভালো, ছোট আইডি হিসাবে একটা মারা খায় যাবো। ও মাই গড, হাইলাইটও নাই। কঠিন লাক ভাই, কঠিন কঠিন লাক, কঠিন লাক নিয়ে আসছে আজকে। সো আরও দুইশো আছে, দুইশো আমরা মাইরা দিছি। না না, লাক নাই, লাক কাজ করবে না। তেরোশো কয়েনই ওয়েস্ট অফ। সো আমরা কিছুই পাই নাই। এই হচ্ছে ধরতে পারেন নতুন আইডির লাক। তেরোশো কয়েনের মতো জমছিল এক মাসে, এবং এক মাসে সব কয়েন খরচা করে আইডি কিন্তু এই অবস্থা। সো এই হচ্ছে ভিডিও। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।